আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে মঙ্গলবার ১ জুলাই ২৫-২৬ অর্থ বছরের আজকে প্রথম দিন। আমি চলে এসেছি চাঁচকৈড় বাজারের পেঁয়াজের হাটে। পেঁয়াজের হাটের আজকের আপডেট আপনাদেরকে আমি কি দামে পেঁয়াজ বিক্রয় হচ্ছে চলুন ঘুরে ঘুরে দেখে আসি। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি আজকে পেঁয়াজের বাজার কি চাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজের এগুলোর দাম কেমন যাচ্ছে আজকে?
1800 করছে।
1800 পর্যন্ত বলছে। এটা কি জাতের পেঁয়াজ?
যাত্রা তো আমরা জানি না বাবা,
আপনি বাড়িতে তো এগুলা চাষ করছেন তাই তো? জমিতে 1800 পর্যন্ত দাম বলছে।
বাড়িতে।
কি অবস্থা আজকে পেঁয়াজের বাজার?
বাজার 1800 বলছে।
এটা 1800 পর্যন্ত বলছে। আপনি কি দাম চাইছেন আজকে?
আমি চাইছি 2000 টাকা।
2000। এটা কি গত হাটে বিক্রি করছেন নাকি আজকেই?
না,
বাজার কি অবস্থা, দাম কম না বেশি?
মোটামুটি
স্বাভাবিক আছে তাই তো?
আমার বাজারে
কাকা আপনার কি অবস্থা? সব নিয়ে আসছেন ছোট বড় সব?
হ্যাঁ, ছোটো করে নিয়ে
ছোটগুলার দাম কত আছে?
চাচ্ছি তো 2200, এটা ওই 2000 চাচ্ছি।
আর এগুলা এই সব দুইটা কি একই?
এই দুটো এক 13 ধরা
আচ্ছা, কয় বিঘা জমিতে পেঁয়াজ লাগাইছিলেন?
এক বিঘা।
কেমন ফলন হয়েছে?
ফলন ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয়েছে, প্রায় 40-45 মন হয়, মানে বোনা পেঁয়াজ তো।
তাই এর আগে বুনছেন, বিক্রয় করছেন?
হ্যাঁ, আগে বিক্রি করছি,
এর আগে বিক্রয় করছেন? দাম কি স্বাভাবিক মোটামুটি?
যখন হয় তখন বেচছিলাম 2200 টাকা বেচছিলাম, এখন এই যে 1700 1600, এখন 1800 এই চলতেছে, কমিছে তেমন।
ওই সময়ের তুলনায় একটু কম। এটা আপনার কাকা, এটা কি দাম বলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম বলছি 1400।
1400।
হয়
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজের কি দাম বলতেছে?
1700।
1700 পর্যন্ত বলছে। এটা কি তাহেরপুরি?
তারপরে
আমরা কিনেছি, এখন একদিন কিনছিল 1200 টাকা।
কি ভাই সাংবাদিক নাকি?
দেখি পাঁচজন কমে না একজন লেগে নি।
কি দাম
1800 চাচ্ছি।
1800। ফুল পাঁচটা দিলে।
এটা কত দাম বলে গেল ভাই?
ভাই দাম বলে নাই কো।
আপনি কেবল নিয়ে আস,
হ্যাঁ এইমাত্র নামাইছি।
আমার যা 1300 কই।
কি দাম চাচ্ছেন? এগুলার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1800।
দাম তো চাচ্ছে 1800 করি, 1300 করছে।
1800। দেখা যাক কি অবস্থা চলে। কাকা তাহলে এটা 1800 পর্যন্ত বলে গেল। আপনি কত চাইছিলেন?
আমি 2000।
2000।
না ভাই। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে পেঁয়াজের আপডেট। পেঁয়াজের বাজার মোটামুটি স্বাভাবিক আছে, সবাই স্বাচ্ছন্দ্যে বেচা বিক্রি করছে। তো আজকে এ পর্যন্তই। চলুন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।